জনাব রনি, আপনি একাত্তরের চেতনা নিয়েও কথা বলতে চান না, একাত্তরের চেতনাকেও আপনি আওয়ামী লীগের সম্পত্তি মনে করেন কিনা?
একাত্তরের চেতনা আওয়ামী লীগের সম্পত্তি মনে করি না। একাত্তরের ঘটনাটা কি ঘটছে? একাত্তরের ঘটনাটা ঘটছে হলো, হ্যাঁ, একাত্তরে আপনার একটা জনযুদ্ধ ছিল, সেই জনযুদ্ধকে ভারতীয় বাঙালি বুদ্ধিজীবীরা বয়ান কইরা কইরা এটা আওয়ামী যুদ্ধে পরিণত করছে। এটা ন্যারেশন লিটারেচারের মধ্য দিয়ে বয়ান করেছে। সেই ঘটনা 24-এর ক্ষেত্রে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে, সেইটা আলোচনায় পরে আসবো। দেখেন, আপনার ম্যাকিয়াভেলির আলোচনা থেকে যদি আমি বলি, সেটা হলো man have to respect the past but to submit to the present. এখন আমাদের এখানে কিছু জিনিস কিছু লোকজন বলে কি 24 একাত্তর মুখোমুখি দাঁড় করে দেওয়া হয়। একাত্তর বাংলাদেশের জনগণের জন্য মানুষের জীবনের সবচেয়ে, আমাদের ইতিহাসের সবচেয়ে বড় ইভেন্ট। আমরা একটা রাষ্ট্র, একটা ভৌগোলিক পরিচয় পাইছি, এইটার সমকক্ষ ইভেন্ট অন্য কিছু হইতেই পারে না। কিন্তু 24-এ আপনার ঘটনাটা কি ঘটছে? একাত্তরে আপনি পাইছেন দেশের স্বাধীনতা, আপনি পাকিস্তানের শোষণ নিপীড়নের বিরুদ্ধে দিয়ে জনযুদ্ধের মধ্যে দিয়ে সমস্ত শ্রেণী পেশার মানুষের সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে আপনি স্বাধীনতা অর্জন করছেন। হ্যাঁ, সেক্ষেত্রে লিডিং দল আওয়ামী লীগ ছিল একাত্তরের আগে, কিন্তু একাত্তরের যুদ্ধটা সংগঠিত করা, কৃষক যে অস্ত্র নিয়ে যুদ্ধ করলো, এটা কেন করলো? কারণ হলো সর্বদলীয় সংগ্রাম পরিষদের, এই যে শহীদ আসাদদের কথা বলি, হ্যাঁ, আসাদরা কারা? এরা কিন্তু ওই ভাসানীর নেতৃত্বে কৃষক সমিতি গড়ে তোলা, কৃষকদের মধ্যে এমন ভাবে চৈতন্যটা আপনার সেই 65 সালের পর থেকে এমন ভাবে আপনার মানে ফিল্ড ওয়ার্ক গুলো করা হয়েছে, মাঠে মাঠে করা হয়েছে, যাতে করে এই কৃষক যাকে আপনার অবলা মনে করা হয়, তারা অস্ত্র হাতে তুলে নিয়ে যুদ্ধ করতে রাজি ছিল। হ্যাঁ, সিম্বল আকারে তখন আওয়ামী লীগ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল আকারে দায়িত্ব পালন করে, তাদের নেতৃত্বে হ্যাঁ যুদ্ধ হয়েছে। কিন্তু মাঠে যুদ্ধ সংগঠিত করে আপনি যদি একটা গবেষণা করেন যে আওয়ামী লীগের বড় বড় নেতা আর মুক্তিযুদ্ধ শহীদদের তালিকা, দেখবেন যে আওয়ামী লীগ লজ্জা পেয়ে যাবে। এই যে মুক্তিযুদ্ধ ব্যবসায়ী দলটি, হ্যাঁ, এরা তো যুদ্ধ করছে কোথায়? বড় অংশ তো কলকাতায় আশ্রয় ছিল। হ্যাঁ, তাহলে এই জনযুদ্ধটা পরবর্তী সময় এখানকার এই আপনার এক ধরনের বুদ্ধিজীবী, হ্যাঁ, যারা ভারতীয় বাঙালি জাতীয়তাবাদের বয়ানের গোলাম, তারা এটাকে ন্যারেশন করে করে এটা আওয়ামী যুদ্ধে পরিণত করছে। শাহবাগের মধ্য দিয়ে এটার একটা সামাজিক ফ্যাসিবাদের চূড়ান্ত আমরা দেখছি। এইবার আসেন 24-এ ঘটনাটা কি করছে। 24-এ আপনি একাত্তরে আপনি দেশ পাইলেন, কিন্তু এদেশের মানুষ নাগরিক হয়ে উঠলো না। সম্প্রদায় হয় আওয়ামী লীগ, হয় বিএনপি, হয় জামাত, হয় পাহাড়ি, হয় বাঙালি হয়ে রইল। এইটার মধ্য দিয়ে নাগরিক আকারে বিকাশ হলো না। 24-এ আপনাকে করলো কি, আপনাকে রাজনৈতিকভাবে স্বাধীন করার একটা সুযোগ করে দিল। এই জন্য আমি বলি আমাদের দুইটা স্বাধীনতা যুদ্ধ, একটা হলো দেশের স্বাধীনতা একাত্তর, আর 24 হলো রাজনৈতিক স্বাধীনতা, রাজনৈতিক অধিকার অর্জনের স্বাধীনতা।
না, কিন্তু জনাব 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 রনি, আমি দুইটা জায়গায় একটু আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। এক হচ্ছে যে আপনি বলতেছেন যে আওয়ামী লীগের নেতৃত্বে যুদ্ধটা হয়েছিল, কিন্তু শহীদের মধ্যে আওয়ামী লীগকে বেশি লোক পাওয়া যাবে না, একাত্তর নিয়ে আওয়ামী লীগ ব্যবসা করছে, এটা তো কে আর অস্বীকার করবে, একাত্তর নিয়ে আওয়ামী লীগ ব্যবসা করছে। কিন্তু আর কোন দলরে তো একাত্তর নিয়ে ব্যবসা করাটা নিষেধ ছিল না। তারা একাত্তরের দূরে দূরে, তারা একাত্তরের দূরে দূরে, তারা তো একাত্তরের এন্টিথিসিস দাঁড় করাইছে আমরা যা দেখছি।
কেন ব্যবসা করবে? কেন ব্যবসা করবে?
পুরা আপনি দেখেন জামাতে ইসলামী বলি, বিএনপি বলি, আপনি তো এন্টিথিসিস দাঁড় করাইছেন।
শুনেন, এই right, I got your point.
আর 24-এর প্রসঙ্গে আসতেছে, জি আপনি একটু বলেন।
আমি আপনাকে বলি, আচ্ছা, একাত্তরের ন্যারেশনে আওয়ামী লীগ একাত্তর ন্যারেশনটা ডিস্টর্ট করছে, জনযুদ্ধটাকে আওয়ামী যুদ্ধে পরিণত করছে।
হুম
তার মানে কি জামাত রাইট ছিল? নো। তার মানে কি জাতির পিতা মেজর ডালিম? নো। আপনার একাত্তর, আপনি যেটা বলছেন, শুনেন, জামাত ইসলামের প্রবলেমটা হলো জামাত হিস্ট্রিক্যালি, আপনার একটা মজার কথা আছে, in the wrong side of history.
হুম হুম
আপনি জামাত ইতিহাসের একটা রং সাইডে ছিল একাত্তরে, হ্যাঁ, এবং এখন সে যদি মনে করে তাহলে 24টা জামাতের অভ্যুত্থান, এই রং সাইড থেকে রাজনীতি করা যায়।
হুম হুম
কিভাবে করা যায়? তাহলে আপনার ইতিহাসটা চেঞ্জ করে ফেলতে হবে।
হুম
এই 24-এর অভ্যুত্থানটা যদি ধরেন জামাতের অভ্যুত্থান হইতো, হ্যাঁ, তাহলে জামাতের পলিটিক্যাল স্টেক দাঁড়ায় যেত, আমরা কেউ ঠেকাইতে পারতাম না।
হুম হুম
কিন্তু এটা তো ভাই 24টা জামাতের অভ্যুত্থান না, এটা তো ভাই বিএনপির অভ্যুত্থান না, এইটা ছাত্র জনতার অভ্যুত্থান। এইটার সাবজেক্টিভিটি হলো প্লুরাল, এখানে দল মত নির্বিশেষে মানুষ এসে অভ্যুত্থান করছে। এবং এটার স্পিডটা ছিল কি? এইটার স্পিডটা ছিল ইনসাফ, নৈতিকতা। আর বাংলাদেশ দেখেন 15 বছরে বাংলাদেশের মানুষের মোরালিটি ধ্বংস হয়ে গেছিল। বিএনপি জামাত হিসাবে পিটায় মারা একটা স্বাভাবিক ব্যাপার হয়ে গেছিল। আচ্ছা, জামাত মারতেছে, আমারও তো মারতেছে না, ছাত্র দলের লোকজনের গুম করে নাই, গুলি করে মারে নাই, তখন তো মধ্যবিত্ত নামে নাই।
হুম
কিন্তু যেই তার ছেলেকে মারছে, আরে এ তো খারাপ আওয়ামী লীগ, হ্যাঁ, তার মানে মিডল ক্লাস একটা প্রতারণা করছে।
না, সেটা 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 হ্যাঁ,
এবং এই প্রতারণা কেন করছে? মিডল ক্লাস প্রতারণা করছে মুক্তিযুদ্ধের বাঙালি জাতীয়তাবাদের এমন একটা বয়ান তাদেরকে খাওয়ানো হয়েছে যে তোরে জুতার বাড়ি দিব তিন বেলা, কিন্তু উন্নয়নের গল্প শোনাবো, সুখে থাকবে, অসুবিধা নাই, হ্যাঁ, উন্নয়নই বড়, টাকা পয়সা বড়, লোভকে জাতীয় সংস্কৃতি হিসাবে চালু করে আওয়ামী লীগ এগুলি করছে।
হুম হ্যাঁ,
হ্যাঁ, এখানে সেই জায়গা থেকে আপনি ধরেন এই যে একাত্তর পূজা যেটা, এটা ডেফিনেটলি আমাদের নস্যাৎ করতে হবে। এবং 24 হলো কি? 24 হলো আমাদের গোটা জনগোষ্ঠীর ইতিহাসের প্রকল্পকে রেস্কিউ করার আন্দোলন, রেস্কিউ করতে হবে।
ওকে, না কিন্তু
ঋণের শোনেন, ইতিহাসে অকাট্য বলে কিছু নাই ভাই। জি
কিন্তু না না, সেটা ঠিকই আছে। আমি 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 সকল ধরনের পূজা পার্বণের বিপক্ষে, কিন্তু সেটা ঠিকই আছে, সেটা আপনার বক্তব্যের সাথে আমি একমত।
জি, শুধু হিন্দুরা করবে বোঝা পারবো না, হিন্দুদের বিরুদ্ধে যায় না।
সেটা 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 একমাত্র আমি আমি ধর্মীয় জায়গা থেকে বলতেছি না, আমি সকল ধরনের পূজা পার্বণ, সিম্বলিজম, সকল কিছুর এগুলির বিপক্ষে।
জি জি,
কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি একাত্তরটারে পরে এসে যখন 24-এ আসলেন জনাব রনি, আপনি যে রাজনৈতিক ইনসাফ প্রতিষ্ঠার জন্য 24-এর এই আন্দোলনটা হয়েছে, এইটা কি আপনি হাইন্ডসাইট বলতেছেন, মানে আগস্ট পার হয়ে আইসা সেপ্টেম্বরে বলতেছেন, নাকি জুলাই আগস্টও আপনি এটা বুঝতেছিলেন?
রাইট। না,
কারণ হচ্ছে আমরা আসলে আমরা শাহবাগের সময় বুঝছেন 2013 সালে, 2013 সালে শাহবাগের সময়
এটা জুলাই আগস্ট না, আমরা এটা শাহবাগের সময় বুঝতেছি। জি, আমি পার্সোনালি আমার পজিশন একটু চেঞ্জ হয় নাই। আমি 13 সালে যা বলছি শাহবাগের সময় এখনো তাই বলতেছি।
না মানলাম, কিন্তু ২০২৪ সালের জুলাই আগস্টের আন্দোলনটা কি আসলে রাজনৈতিক ইনসাফ প্রতিষ্ঠার জন্য হয়েছিল কিনা?
রাইট, জুলাই চ্যানেল, জুলাইয়ের কোনো রাজনৈতিক কর্তা সত্তা নাই।
হুম হুম
জুলাইয়ে যেটা হয়েছে, জুলাইয়ের কোনো রাজনীতি নেই, জুলাইয়ের আছে স্পিরিট, এবং সেই স্পিরিটটাকে রাজনীতিতে রূপান্তর করা হলে এখন আমাদের দায়িত্ব।
হুম রাইট। হুম
দেখেন একটা পপুলার, দেখেন যে ছেলেটা ব্রাকের ছেলেটা দাঁড়াইছে, ও তো বিসিএস এর পরীক্ষা দিবে না।
হুম না, ব্র্যাকের ছেলে বিসিএস পরীক্ষা কেন দিবে না?
যে ছেলেটা রেসিডেন্সিয়ালের আইসা, ওর দরকার নাই ভাই, ও বাইরে পড়বে হয়তো, বা ধরেন আপনার সবার তো
বাংলাদেশের গত অনেকগুলি বিসিএস এ প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েরা অংশগ্রহণ করছে, বেশ ভালো করছে।
সবাই তো যায় না, সবাই যায় না, মানে আমি বলছি বড় অংশই যায় না, ডেফিনেটলি যায়। কিন্তু আমি বলতেছি যে স্কুলের ছেলেটা নামছে ওর কি চাকরি মাথায় আছে? আমি বলতেছি বাংলাদেশে যে ধরেন, আমি আমার কথাটা পয়েন্টটা হলো এটা, বাংলাদেশে যে 20 লাখ টাকা দিয়ে প্রশ্নপত্র কিনা মেয়েরে ছেলেরে ডাক্তার বানানো একটা গর্বের ব্যাপার, ঘুষ কইরা ঘুষ খায়া প্রচন্ড ভাবে হ্যাঁ লুটপাট কইরা টাকা পয়সা বানানো একটা সফলতার ব্যাপার, এই সংস্কৃতি তো চালু করছিল আওয়ামী লীগ।
না, সেইটা নাই।
সেই জায়গার থেকে যে ছেলেগুলো নামছিল, হ্যাঁ
মানে এই সংস্কৃতি 2009 সাল থেকে চালু হয়েছে।
হ্যাঁ চালু হয়েছে, কিন্তু তার ফলে আমরা গোটা সমাজের ব্যাপারে, ইয়াং প্রজন্মের ব্যাপারে তো আমরা আশাহত হয়ে গেছিলাম। I hate politics generation grow হয়েছিল। সেই জেনারেশন যখন এইভাবে রাস্তায় নেমে আসলো, এটার স্পিডটা তো বুঝতে হবে। এই জন্য আমি বলি এইটা একটা নতুন, না পলিটিক্স ছিল না, এটা পলিটিক্স পরে আসে।
এইটার স্পিরিটটা কি পলিটিক্স ছিল? এটার স্পিরিটটা কি পলিটিক্স?
প্রথমত এটা মোরাল স্পিড থেকে দাঁড়াইছে। সে দেখছে যে না, আমার আবু সাইদকে এইভাবে গুলি করে মারতেছে এটা হইতে পারে না, ছাত্রকে গুলি করে মারতেছে এটা হইতে পারে না।
ওকে
এই যে মোরাল, আগে তো এটা হয় নাই, যখন বিএনপি জামাত মারছে তখন কিন্তু তার মধ্যে মোরাল কলটা হয় নাই।
ওকে,
ফলে এই যে নৈতিক জাগরণটা হইলো, এটা স্পিড জুলাইয়ের, এই জাগরণটাকে আপনি এবার পলিটিক্যালি ট্রান্সলেট করেন, ট্রান্সিডেন্টাল করেন, বিস্তৃত করেন, রাজনীতি দাঁড়ায় যাবে।
আচ্ছা ঠিক আছে।
এবং সেই রাজনীতি বাংলাদেশে এক্সিস্টেন্সিয়াল যে পলিটিক্যাল পার্টি, বিএনপি, জামাত এবং অন্যান্য যারা, ইভেন বৈষম্য বিরোধী যারা, প্রত্যেকের জন্য একটা চ্যালেঞ্জ আকারে হাজির হয়েছে জুলাই স্পিড।
আমার কাছে মনে ওকে ওকে।